দেখেন ফ্রেন্ডস, আজকে আমরা বাজার থেকে ফ্রুট এনেছি। এখন তো আমলার ভরপুর সিজন এসে গেছে। অনেকগুলো আমলা এনেছি আমরা, অনেক আমলা, প্রায় পাঁচ কেজি, এখানে প্রায় তিন কেজি, এখানে দুই কেজি, পাঁচ কেজি। এই যে এগুলাকে বলে ইয়েমেনি ডালিম, ইয়েমেন থেকে আসে। এগুলো অনেক মিষ্টি, দারুণ মজা, হেভি লাগে খেতে, একদম ভিতরে লাল মুক্তার মতো। তারপরে এগুলো হচ্ছে আপনার মনে হয় সম্ভবত শ্রীলঙ্কার, এগুলা এগুলা শ্রীলঙ্কার ডালিম। এগুলো একটু টক, এগুলা খেতে ভালো ডায়াবেটিসের জন্য। আমার তো ডায়াবেটিস, আমি খাই এগুলা। এগুলা এগুলা দোনোগুলাকে মিক্স করে তারপরে খাই। এখানে দুই কেজি, এখানে এক কেজি, তিন কেজি। এগুলা প্রচুর দাম, কেজি প্রায় এক রিয়াল দুইশো পয়সা করে এক কেজি। তারপরে এই যে বিদেশি ফলগুলো এসে গেছে, এগুলা বিদেশি ফল। দেখেন ফ্রেন্ডস, আমরা আজকে নেস্টো মার্কেট থেকে আরও কি এনেছি। এই যে এগুলা নতুন বের হয়েছে, এখনও নতুন, তাই একটু ছোটো ছোটো। ছোটোগুলা খেতে ভারী মজা, ছোটোগুলোর ভিতরে টক কম হয়, বড়গুলোর ভিতরে অতিরিক্ত টক। অতিরিক্ত টক খেলে আলসার বেড়ে যায়। আমি আলসারের জন্য খেতে পারি না অতিরিক্ত টক, নর্মাল টকে খেতে পারি। দেখেন এখানে তিন কিলো এনেছি, অনেকগুলো আর এদিক সেদিক আছে, আরও কয়েকটা খেয়ে ফেলেছি। নেস্টো মার্কেট থেকে আমলা আনলাম, একদম ভাটির দেশের আমলা, মিডিল ইস্টের আরব গালফের আমলা। এই দেশে এগুলা হয়েছে যা বলে, এগুলো ইনশাআল্লাহ ইয়ে আসবে, রেসিপি আসবে, আমলা ভর্তা রেসিপি, আপনারা দেখবেন, আশা করি আমাদের সাথে থাকবেন। এখানে এই যে এগুলা কোন দেশ থেকে আমার তেমন খেয়াল নাই, কি চায়না থেকে নাকি ইয়ে থেকে, দেশের তো অভাব নাই, কত দেশ থেকে এই দেশে ফ্রুট আসে। এই দেশে কিছুই হয় না, কারণ এদেশে হালকা পাতলা যা বলে কিছু হয়, এছাড়া বাকিগুলো বিদেশ থেকে আসে। এগুলোর প্রচুর দাম। এই ফ্রুটগুলো কেজি তিন রিয়াল, এখানে হাফ কিলো আছে, পাঁচটা হাফ কিলো হয়ে গেছে। এই ফ্রুটগুলো ভারী মজা খেতে, ভিতরটা আমাদের বাংলাদেশে যে গাব আছে, বর্ষাকালে গাব হয়, সে গাবের মতো ভিতরটা খেতে এত মজা লাগে, সেজন্য এগুলোর অনেক দাম। বিদেশ থেকে আসছে এগুলো, সম্ভবত থাইল্যান্ডের হবে। থাইল্যান্ডের ফ্রুটগুলো এসে গেছে। এগুলো আমি বেশি বেশি খাই, যদিও রেট বেশি হয়। দেখেন আমলা, আমলা আরও এনেছি, এই যে এখানেও প্রচুর আমলা, খুব সুন্দর সুন্দর অনেকগুলা। আমি এগুলাকে কি করি, আমলাকে আমি একদম মানে সরিষার তেল দিয়ে সেদ্ধ করি, সরিষার তেল দিয়ে আর একটু লবণ দিয়ে মরিচের গুঁড়া দিয়ে সেদ্ধ করি, ভালো করে জাল কমাই দিই। এরপরে এগুলাকে ডিপে রাখি, একটু একটু করে খাই সারা বছর। এগুলা খেতে দারুণ মজা, ভীষণ মজা। এমনি আচার করলে তো আপনার সিরকের পানি দিতে হয়, আমি সিরকের পানি খেতে পারি না, খেলে আমার সমস্যা হয়, অতিরিক্ত সুগার আমার বেশি সমস্যা, অতিরিক্ত সুগার খেলে আলসার হয়, সেজন্য আমি খাই না, তাই সিরকের পানি দিই না, এমনিতে রাখি। এই যে সবুজ আপেল দেখছেন, এই আপেলগুলার অনেক দাম, প্রচুর দাম এই দেশে। এই আপেলগুলার এক কেজি আপেল আপনার এক রিয়াল তিনশো পয়সা করে বিক্রি করা হয়। এই যেখানে দুই কেজি আপেল আনছে, অনেকগুলো আপেল। এই আপেলগুলা নর্মালি আপেলগুলা টক, এগুলা খোসা সহ উপর দিয়ে ভালো করে ধুয়ে খোসা সহ আমি ইয়ে যে যে গ্রেড মেশিন আছে, গ্রেড মেশিনে গ্রেড করে লবণ মরিচ দিয়ে খাই এগুলা। এগুলা রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, তাছাড়া প্রেশার কন্ট্রোল করে, অনেক ভালো। এই তো আমি যেই সেই ফ্রুট, সবগুলো ফ্রুট খেতে পারি না, কারণ মিষ্টি কোনো ফ্রুট আমি তেমন একটা খাই না, খেতে পারি না, খেলে সুগারটা বেড়ে যায়। সেই জন্যে আমার জন্য স্পেশালভাবে আরও অনেক ফ্রুট আছে, সবগুলো তো আর একদিনে আনা হয় না, তাই ভিডিও করা হয় না। কী করব বলেন, একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করি।